আমরা এখন ওপেন করতে যাচ্ছি শেলের সেই বিখ্যাত ম্যাজিক বক্সটি। ম্যাজিক বক্স বলার একমাত্র কারণ হলো বক্সের মধ্যে আমরা কি পাচ্ছি সেটা দেখুন। ওয়াও, একটি ব্যাগ পেয়ে যাচ্ছি, শেলের সেই সুন্দর একটি ব্যাগ, যাকে শেল ব্যাকপ্যাক বলা হচ্ছে। এবং সেই সাথে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি তিনটা মোবিল। দেখতে পাচ্ছেন মোবিল তিনটি হচ্ছে শেল অ্যাডভান্স লং রাইড। এটার দাম পড়েছে নয়শো তিরিশ টাকা করে, তিনটা সাতাশশো নব্বই টাকা। তো তিনটা মোবিল কিনলে আপনারা কিন্তু পেয়ে যাবেন চমৎকার এই ব্যাকপ্যাকটি। দেখতে পাচ্ছেন ব্যাগটা কিন্তু খুবই সুন্দর একটি গর্জিয়াস ব্যাগ এবং কোয়ালিটিও মোটামুটি ভালো বলা যায়। এবং আপনার বিভিন্ন জিনিস ক্যারি করতে পারবেন এবং বাইকে যখন বাইরে যাবেন তখন বিভিন্ন জিনিস ক্যারি করে নিতে পারবেন। এবং ব্র্যান্ডিংটা কিন্তু খুবই চমৎকার লাগছে, শেলের যে ব্র্যান্ডিংটা করা ব্যাগের উপরে। এবং কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায়, খুবই সুন্দর একটি কোয়ালিটি। উপরে একটি জিপার চেন আছে, দেখতে পাচ্ছেন। এবং যারা এই মোবিলটি অর্ডার করতে চাচ্ছেন, চলুন দেখা যাক কীভাবে আপনারা অর্ডার করতে পারেন।
অর্ডার করার জন্য আপনাদেরকে ফার্স্টে যেতে হবে প্লে স্টোরে, দেন সার্চ দেওয়া লাগবে শেল বিডি। সার্চ দিলে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন এই অ্যাপটা ইনস্টল দিবেন। দেন এখানে আপনারা অনেক অফার দেখতে পাবেন। অফারের মধ্যে আমরা যেহেতু কিনবো সেহেতু হতে গেলে শপে গেলে শেল অ্যাডভান্স যেটা আছে আলট্রা টেন ডাব্লিউ ফোরটি, এটা আপনারা যদি দুইটা কেনেন সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই ব্যাকপ্যাকটি পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা যদি আরও একটি অফার আছে এখানে, আপনারা এই যে সেটা আছে টেন ডাব্লিউ ফোরটি, এটা যদি আপনারা তিনটে প্যাক কেনেন সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ব্যাগটা পেয়ে যাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনাদের প্রাইস আসবে নয়শো তিরিশ টাকা করে তিনটা সাতাশশো নব্বই টাকা। সেই সাথে ডেলিভারি চার্জ কিন্তু একদমই ফ্রি।